জন্মদিনে ভক্তদের ভালোবাসায় মুগ্ধ মেহজাবীণ চৌধুরী। বর্তমানে তিনি দেশের বাইরে মালয়েশিয়ায় অবস্থান করছেন। সেখান থেকে ভক্তদের ভালোবাসায় তিনি রীতিমতোই আবারও মুগ্ধ হয়েছেন। একজন ভক্ত তিনি লিখেছেন, বড় ছেলে কিংবা বুকের বাপাশে সবসময়ই রয়েছে ভক্তদের হৃদয়ে মেহজাবীণ চৌধুরী, চিরকাল আজ হয়ে। শুভ জন্মদিন মেহজাবীণ চৌধুরী আপু। জুড়ে দিয়েছেন জন্মদিনের ইমোজি এবং লাভ ইমোজি। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রীর নাটকগুলো এত সুন্দর, এত রোমান্টিক, এতই সামাজিক, এতই তথ্যবহুল যে প্রত্যেক ভক্তই ওনার এই নাটকগুলোকে ভালোবাসেন। শুভ জন্মদিন মেহজাবীণ চৌধুরী। জিয়াউল ফারুক অপূর্ব, আফরিন নিশু, এই দুই অভিনেতার সাথে মেহজাবীণ চৌধুরীর জুটিটা খুবই জনপ্রিয় ছিল। আরও অনেকের সাথে ভালো কাজ আছে। আমার কাছে তার অভিনীত নাটক বড় ছেলে, ব্যাচ 27, the last page, ভালো থেকো তুমিও, ছায়াছবি, সুখে দুঃখে, রিলেশনশিপ, যদি কোনো দিন, ভাগ্যক্রমে, শিহাব শাহিনের সাথে একটি কাজ, চারুর বিয়ে, আরও অনেক নাটক পছন্দের মতো। এভাবে ভক্তরা মেহজাবিনের জন্মদিনে প্রিয় নাটকগুলো, প্রিয় অভিনয়গুলো, প্রেমবন্দি কিছু যৌথ স্মৃতিগুলো শেয়ার করছেন। দীর্ঘ হাত যেন দান করেন এই অভিনেত্রীকে, সেই প্রত্যাশাটাই করছেন। মেহজাবীণ চৌধুরী ব্যক্তিগত জীবনে কখনো আলোচনায় আসেননি, তবে প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজীব নামের একজনকে নিয়ে পোস্ট করতে দেখা যায়। গুঞ্জন ছড়িয়ে পড়ে যে মেহজাবিন ওনাকে হয়তো ভালোবাসেন। বর্তমানে তিনি মালয়েশিয়ায় মুগ্ধতা চড়াচ্ছেন। অপর এক ভক্ত লিখেছেন, 1991 সালে আজকের এই দিনে বিস্তীর্ণ আকাশে প্রভাতের সূর্যের নেই পৃথিবীতে তার আগমন। প্রতি সূর্যোদয়ের সঙ্গে ধীরে ধীরে বেড়ে ওঠা মেহজাবীণ চৌধুরী আজ লক্ষ কোটি ভক্তের হৃদয়ে মেহু আপু। তার জন্মদিন রইল অজস্র শ্রদ্ধা, ভালোবাসা ও শুভকামনা। জীবন হোক দীর্ঘ, দর্শক মনে অম্লান থাকুক মেহধ্বনিটি। আরও লিখেছেন, তার কর্ম টিকে থাকুক সহস্র শতবর্ষ। মেহজাবিন আপু, তুমি আছো বলেই আজও নিজেকে খুঁজে পাই, তুমি আছো বলেই আজও বাংলা নাটক ফিরে ফিরে পাই। শুভ জন্মদিন প্রিয় মেহজাবিন চৌধুরী, জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী মেহজাবিন চৌধুরী 2009 সালে লাক্স সুন্দরী হয়ে সবিজে যাত্রা শুরু করেন। বর্তমান সময়ে একের পর এক নাটক এবং টেলিছবিতে অভিনয় করে চলেছেন রীতিমতোই। সাবলীল আর অনবদ্য অভিনয় দিয়েই দর্শক মহলে গ্রহণযোগ্যতা তৈরি করেছেন এই অভিনেত্রী। কোটি কোটি দর্শক তার অভিনয় দেখে হাসেন, আবার অনেকেই কাঁদেন। তার ইমোশনের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যান। গতকাল রাত থেকেই অসংখ্য শুভাকাঙ্ক্ষী এবং ভক্তরা এই অভিনেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানো শুরু করেছেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইমেল এবং ফেসবুক পোস্টের মাধ্যমে। 1900।
91 সালের 19শে এপ্রিল চট্টগ্রাম তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন মেহজাবীন চৌধুরী। শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মরিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিং এর ছাত্রী ছিলেন। ও লেভেলে পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। 5 ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। অপর একজন ভক্ত লিখেছেন, অভিনয় দক্ষতা দিয়ে কেরিয়ারটিকে নিয়ে যান অনন্য এক উচ্চতায়, ভালোবাসা অবিরাম মেহজাবীন চৌধুরী আপু। এভাবেই ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন মেহজাবিন চৌধুরী। ধন্যবাদ।